আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال سبحانه وتعالى في موضع آخر اقرأ باسم ربك الذي خلق। প্রশংসা, গুণগান, তারিফ সে মহান প্রতিপালকের জন্যই যিনি আজ আমাদেরকে এই রেজাল্ট আউটের দিনে সুস্থভাবে বসার তৌফিক দান করেছে, তাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আজকের এই সুন্দর সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ পড়ি, বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আজ আমরা সকলেই অবগত আছি যে আজকে আমাদের এক বছর অতিক্রম করে যেই দিনগুলো কাটালাম, যে শিক্ষাগুলো অর্জন করলাম, যার জন্য আমরা দিন রাত মেহনত করলাম, তার রেজাল্ট আমরা পেয়ে যাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার বাণী দ্বারা সর্বপ্রথম একটি বাক্য বলেছেন, যে আমরা প্রায় জানি, এক বছরের ইলম অর্জন করাতে আমরা বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বপ্রথমে জানতে বলেছে। আমরা এই জানার মাধ্যমে বা অনেক চেষ্টা করার পরে বুঝতে পারলাম যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আগে জানতে হবে, চলতে গেলে জানতে হবে, এদিক ওদিক ব্যবসা বাণিজ্য করতে গেলে জানতে হবে, ঘুমোতে গেলে জানতে হবে, আবার সকালে উঠে দুনিয়াতে জীবনযাপন কি করে করব এটাও জানতে হবে। আজ উনিশশো সাতাত্তর সালে স্থাপিত সেই বিল্ডিং আমাদেরকে শেখালো কি করে আমরা জীবনযাপন করব। এক বছর শিক্ষা পেলাম, যদিও আমাদের মধ্যে অনেকে হতে পারে যে এর পরের বছর আর নাও আসতে পারে। আমরা এমনও হতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জীবন এই পর্যন্তই রেখেছিলেন। তো আমরা এক বছরে যা পেলাম, যা অর্জন করলাম, উস্তাদরা যেই মেহনতে আমাদেরকে দিল সেগুলোকে সংরক্ষণ করে রাখবো। যা পেলাম তার জন্য আমরা সবসময় উৎসাহিত থাকব এবং এই পাওয়া আমরা যেন অপরকে পৌঁছে দিতে পারি এর জন্য প্রচেষ্টা করব। আমরা হয়তো মনে করছি এক বছরে কি পেলাম, আমরা এইগুলোই ভাবছি যে এক বছরে কি এমন পেয়ে গেলাম। এক বছরে আমরা যা পেলাম স্কুল কিংবা ইউনিভার্সিটিতে দশ বছরে সেই জিনিসটা পাই না। আমাদেরকে কি করে মানুষের সাথে কথা বলতে হয় সেটা শেখায়, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আমরা কি করে এক অপরের সামনে যাব, তার সাথে কি করে ব্যবহার করব, তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সেই শিক্ষা নিয়ে উস্তাদরা আমাদেরকে দিয়েছে। আমরা হয়তো সময়ে বেয়াদবি করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমাদের উস্তাদরা শিখিয়েছেন যে তোমাদেরকে এভাবে আমরা শাসন করলে তোমরা মানুষ হবে, এটা ওনারা শিখিয়েছেন। আমরা মনে করি যে আমাদের রাগটাই হচ্ছে সব থেকে বড়, আমাদের জিদটাই হচ্ছে সব থেকে বড়। যদি হচ্ছে আমাদের উস্তাদরা শিখিয়েছেন, তোমরা যেদিন ভান প্রাপ্ত হবে সেদিন বুঝতে পারবে যে তোমরা তোমাদের রাগ একেবারে ভুলের মধ্যে ছিলে। আমরা মনে করি যে আমাদেরকে কেউ মারলে তার প্রতিশোধ দিব, কিন্তু উস্তাদরা শিখিয়েছেন প্রতিশোধ নয়, তা বুঝো তোমাকে কেন মেরেছে, কেন তোমাকে মারলো, পরবর্তীতে যেন তুমি ওই ভুলটা না করো, এর জন্য আমাদেরকে আদর্শ শিক্ষা দিয়েছে। আমরা হয়তো দিন রাত বুঝলাম না উস্তাদদেরকে কত রকম কথা বলি, দিন শেষে আমরা যখন শেষ করব, বৎসর শেষ করে আসব, তখন বুঝতে পারবো না আমার শিক্ষক মহাশয় আমাকে এর জন্যই বকেছিল। যেদিন আমি সেই অসম্মানিত জায়গাতে দাঁড় হব সেদিন বুঝতে পারবো যে আমার শিক্ষক আমাকে এর জন্যই মেরেছিল। সেদিন বুঝতে পারবো যে আমার উৎসাদ উস্তাদগুলো, শিক্ষক গুণগুলো কেন আমাকে বকাবকি করতো। সেদিন বুঝবো যেদিন আমি দাঁড় হব। আমি হাসান নিজে বুঝতে পারি যে আমার উস্তাদদের মার এখনো মনে আছে। আমার উস্তাদ শেখ শফিকুল ইসলাম আল ফাইদি হাফিজাহুল্লাহ এখন উপস্থিত, তিনি যে মার মেরেছেন, তিনি যে শিক্ষা দিয়েছেন, আমি আজ অনুভব করি যে তিনি আমাকে কি শিক্ষা দিয়েছেন। আমার উস্তাদ যিনি নাই উপস্থিত এখানে, আবু তরাব রহমানি হাফিজাহুল্লাহ, তিনি যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার জন্য আমি কৃতজ্ঞ। যিনি শিক্ষা দিয়েছেন আমাকে, তিনি শিক্ষা দিয়েছেন এর জন্যই যেন আমি জাতির সামনে দাঁড় হতে পারি। তিনার স্বার্থ এটা নয় যে আমার কাছ থেকে টাকা নিবে। তাই প্রিয় উপস্থিতি, আমাদেরকে বুঝতে হবে যে আমরা কেন এসেছি, কেন এলাম, কেন এই শিক্ষকগুলো বিনা উদ্দেশ্যে, নেই কোনো স্বার্থ, তারপরে আমাদের পেছনে এত ছুটাছুটি করছে, আমাদেরকে শিক্ষা দিবে এর জন্য ফজরের পরেই বাড়ি থেকে বার হয়ে ত্রিশ চল্লিশ কিলোমিটার দূর আমাদেরকে এসে শিক্ষাদান করে। আমরা কেন এনাদের জন্য এত কিছু করি না? আমরা মনে করি যে শিক্ষকগুলো বেতনের জন্যই পড়ায়, আমরা মনে করি তিনাদের এই ডিউটি শুধু বেতনের জন্য। জি না, তাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যেন একেবারে আদর্শপূর্ণ হয়ে জাতির সামনে দাঁড় হতে পারি। যদি বেতনের জন্যই হতো তাহলে সেই চল্লিশ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা তিনারা ইনকাম করতে পারত। এই দশ বারো হাজার টাকা বেতন কিছু নয়, শুধু আমাদের জন্য এত মেহনত করে। আজ তেনারা যে উপস্থিতি, তেনারা যে উপস্থিত, তেনারা যে রাত জেগে মেহনত করে আমাদেরকে ফার্স্ট সকালে কোরআনের তেলাওয়াত শেখায়, তেনাদের উদ্দেশ্য এমনি কিছু নয়, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করা। আমরা অল্পতেই মনে করি যে উস্তাদরা এখানে উপস্থিত আছে তেনাদের সংসার লালন পালন করার জন্য, যেই বেতন পাবে সংসার করবে, কিন্তু এই উদ্দেশ্য আমাদের একেবারেই ভুল। আমরা অনেক সময় বলে রাখি যে আপনার এই বারো হাজার বেতনে কতই না সুন্দর সংসার আছে, বারো হাজার সংসার, বারো হাজার টাকা বেতনে যদি সংসার চালাতে যাই তাহলে আমাদের মাথার চুল এমনিতেই চলে যাবে।
সম্মানিত উপস্থিতি, দিন হাসিল করা আমাদের জন্য জরুরি। উস্তাদদের জন্য আমরা সব সময় দোয়া করব, আল্লাহ তিনাদেরকে যেন সুস্থ রাখো। আল্লাহ তিনারা যেই পরিমাণ মেহনত করে, আল্লাহ তুমি কাল কিয়ামতের মাঠে বদলা দিও। আল্লাহ তিনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করিও। আল্লাহ আমরা বুঝতে পারি না ওস্তাদরা কি দামি রত্ন। আল্লাহ আমরা হয়তো না বুঝে না জেনে কত রকম কথা বলে থাকি, আল্লাহ তুমি এগুলো বুঝার তৌফিক দান করিও। আল্লাহ আমরা যেন উস্তাদদের খিদমত করতে পারি, তিনাদের কথাকে যেন আমরা স্বর্ণের রত্নের ন্যায় মনে করি এবং মেনে নিতে পারি, এই তৌফিক দান করিও। আল্লাহ তুমি তাদের পরামর্শকে মেনে নেওয়ার তৌফিক দান করিও। আল্লাহ তিনাদের মেহনত, তিনাদের যে কষ্ট, সেই কষ্ট বুঝার তৌফিক দান করিও। আমরা যেন প্রত্যেক দিন তিনাদের দর্শে কিতাব কিংবা যে কোনো আদর্শ শিক্ষা আমরা যেন মেনে নিতে পারি, অর্জন করতে পারি, তৌফিক দান করিও। আল্লাহ আমাদেরকে সেই রকম বানাও যেই রকম আমাদের উস্তাদরা চাই, যেই রকম মেহনত করে আমাদের উস্তাদরা চাই আমরা যেন নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির মতো তৈরি হব। আল্লাহ তুমি আমাদেরকে তৈরি করো। আল্লাহ উপস্থিত আজকে ছাত্র বন্ধুদের মধ্যে যেন তুমি বার করিও আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতো। আল্লাহ তুমি বার করিও হাজার আসকালিন রহমতুল্লাহ আলাইহির মতো। আল্লাহ তুমি তো বলেছো আমি সবই দিব। আল্লাহ তুমি তো চেয়েছো, তুমি বলেছো তুমি আমার কাছে চাও আমি সবই দিব। আল্লাহ তোমার কাছে আমি চাই আমাদের এই নোয়াপাড়া মাদ্রাসা থেকে তুমি বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ আলাইহির মতো তৈরি করো। আল্লাহ তোমার কাছে কাকুতি বিনতি করে বলি, আল্লাহ তুমি হাফেজ ইবনে হাজার আসকালানির মতো আমাদের মধ্যে থেকে একজনকে কবুল করো। আল্লাহ তুমি বলেছো আমি সব দেব, তাহলে তুমি সালাহুদ্দিন আইয়ুবের মতো আবার একজনকে দাও। আল্লাহ তুমি বলেছো আমি সবই দিব। আল্লাহ তোমার কাছে চাই যেন আমাদের উস্তাদরা যে উদ্দেশ্য, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের পেছনে মেহনত করছে, দিন রাত এক করছে, আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যকে কবুল করো। ছাত্র বন্ধুরা আমার, আজ আমি হাসান এবং আমার বন্ধু আব্দুল নূর এর বিদায়ী সময়। আমরা হয়তো কিছুক্ষণ তোমাদের মধ্যে আছি, না জানি আর দেখা হবে কি তা আমরা জানি না। আমরা তোমাদের সাথে উঠা বসা করলাম, দিন রাত এক করলাম। দীর্ঘ আট নয় বছর আমি তোমাদের মধ্যে ছিলাম। এর মধ্যে হয়তো আমার দায়িত্ব ছিল, যেই দায়িত্বগুলোতে এর জন্য তোমাদেরকে আঘাত দিয়েছি, কষ্ট নয় কথা বলেছি, তোমরা হয়তো আঘাত পেয়েছো, আমি বুঝতে পারি নাই। আমি মনে করেছি আমার দায়িত্বটাই জরুরি, আমি মনে করেছি তুমি আঘাত পাও না পাও আমার দায়িত্ব এক, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি আজ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বড় কষ্ট হচ্ছে তোমাদের কাছে বিদায় নিতে, কিন্তু এই বিদায় আমাদের জন্য এক না একদিন আসবে। হয় আজ আমি যাচ্ছি, কাল তুমি যাবে, পরশু কেউ একজন যাবে। আমার বন্ধুরা যারা হিফজ কমপ্লিট করলো তারাও একদিন চলে যাবে। আমি বলতে চাই আমরা সকলেই গুনাহগার, আমরা সকলেই ভুল ত্রুটির মধ্যে আছি। আমরা কেউ নয় যে আমরা ভুল ত্রুটি করব না। আমরা হয়তো বন্ধুদের সাথে ইয়ার্কি করতে গিয়ে তাদেরকে বড় আঘাত দিয়ে থাকি, আমরা হয়তো ভাইদের সাথে ইয়ার্কি করতে গিয়ে বড় আঘাত দিয়ে থাকি। আমরা বড় ক্ষমা প্রার্থী।
আমাদেরকে ক্ষমা করে দিও। না জানি আর ফিরবো, না জানি আর হায়াত পাবো, না জানি আর নোয়াপাড়ার মুখ দেখতে পাবো। আমাদের জন্য দোয়া করিও। উস্তাদদের কাছে কাকতি মিনতি, আমাদের জন্য দোয়া করিয়েন। আমরা আমাদের ক্ষমা প্রার্থী, আমরাকে ক্ষমা করে দিয়েন। আমরা জানি না আপনাদেরকে কতটা খুশি করতে পেরেছি, আমরা জানি না আপনাদের শিক্ষা কতটা হাসিল করতে পেরেছি, তবে আমরা বুঝেছি আপনারা কতটা আমাদেরকে চান। তা না হলে আপনারা কি করে রাত জেগে আমাদেরকে শিক্ষা দেন, তা না হলে আপনারা এই আট নয় হাজার টাকা বেতনে কি করে আমাদের জন্য রাত জেগে মেহনত করে আমাদেরকে শিক্ষা দেন। আমরা হয়তো আপনাদেরকে আঘাত দিয়েছি, সকল ছাত্র বন্ধুরাই হয়তো আঘাত দিয়েছে, এই আঘাত আপনাদের কলিজায় লেগেছে, কলিজা খান খান হয়ে গিয়েছে। উস্তাদ জি, আজ শেষ মুহূর্তে আপনারা পিতার মতো আপনারা সন্তানদের আঘাতকে আঘাত মনে করিয়েন না, আমাদেরকে ক্ষমা করিয়েন। এই ক্ষমা আপনারা করবেন, আপনারাই আমাদেরকে শিক্ষা দান করেছেন, এর জন্যই আমরা আপনাদের কাছে কাকতি বিনতি, ক্ষমা করিয়েন, ক্ষমা করিয়েন, দোয়া করিয়েন। এই নিয়ে আমরা বিদায় হচ্ছি। আমরা পরিশেষে আল্লাহর কাছে দোয়া, হে।